গার্মেন্টে অস্থিরতা কমছে না। ইনফ্যাক্ট এটা এই সরকার ক্ষমতায় আসার পর থেকে থেমে থেমে এটা চলছেই। প্রথম কয়েক সপ্তাহ খুব ইন্টেন্সিভলি ছিল, প্রচুর অসন্তোষ দেখা গেছে, পুলিশকে অ্যাকশনে যেতে হয়েছে, বল প্রয়োগ করতে হয়েছে। এখন আবার কিছুটা বিরতি দিয়ে আবার শুরু হলো। মাঝে কিছুদিন মনে হয়েছিল সংকট হয়তো এক ধরনের সমাধানের পথে গেছে, কিন্তু না। আমাদের মনে আছে নিশ্চয়ই এই দু তিন দিন আগেও ঢাকা ময়মনসিংহ মহাসড়ক প্রায় তিন দিন, দুদিনের বেশি অবরোধ করে রাখা হয়েছিল। গাজীপুরের একটা এলাকায় এক অবর্ণনীয় মানবেতর পরিস্থিতি তৈরি হয়েছে। আমরা বুঝতে পারি যখন কিলোমিটারের পর কিলোমিটার জ্যাম তৈরি হয়, সেই জ্যাম যখন মানে বিকল্প পথ দেওয়া হয়েছে, কিন্তু আমরা বুঝতেই পারি সেই বিকল্প পথ বিকল্প হিসেবে আসলে সেভাবে এফেক্টিভলি কাজ করতে পারে না। ফলে অকল্পনীয় বড় জ্যামে মানুষের জীবনে নাভিশ্বাস উঠে গিয়েছিল। পত্রিকায় পড়েছিলাম তিপ্পান্ন ঘন্টার পর রাস্তা ছেড়েছিলেন, তারপর আবার তারা এসে রাস্তা দখল করেছেন, শেষে এক ধরনের সমঝোতা হয়েছিল। আজ আবার টঙ্গীতে বকেয়া বেতনের দাবিতে শ্রমিকদের মহাসড়ক অবরোধ হয়েছে। প্রথম কথা হচ্ছে কোনো সন্দেহ নেই এর পেছনে ষড়যন্ত্র আছে। ষড়যন্ত্র আছে তার প্রমাণ হচ্ছে এইরকম, শ্রমিকদের বেতন বকেয়া আওয়ামী লীগ সরকারের সময়ও যে ছিল না তা না ছিল। এই ঘটনা মাঝে মাঝেই ঘটে। এদেশের সব গার্মেন্ট মালিক, প্রথম কথা হচ্ছে তাদের ব্যবসার সংকটই থাকতে পারে, আবার কেউ কেউ আছেন তারা ইচ্ছে করেই এই ধরনের শ্রমিকদের বঞ্চিত করার চেষ্টা করেন তাদের প্রফিট ম্যাক্সিমাইজেশনের জন্য। এটা আছে। এট the same time এখনকার সংকট যেটা আমরা ধারণা করছি যে এর পেছনে চক্রান্ত বা ষড়যন্ত্র আছে। কিন্তু যাই ঘটুক না কেন এই ব্যাপারগুলো সরকারকে ঠিকঠাক মতো ডিল করছে। আমরা সম্প্রতি দেখলাম শ্রম শ্রম ও জনশক্তি উপদেষ্টা দপ্তর পুনর্বন্টন হয়েছে। আগে সম্ভবত জনাব আসিফ এইটার দায়িত্বে ছিলেন, এখন দায়িত্বে এসছেন জনাব সাখাওয়াত হোসাইন। তিনি তার অন্য একটা মন্ত্রণালয় ছেড়ে দিয়ে এটা আনা হয়েছে। আমরা ধারণা করি যে সরকার তাকে একটা এই জায়গায় বেটার পারফর্ম করবেন, কারণ এটা খুবই সংকটের জায়গা এবং সরকারের জন্য এই মুহূর্তে খুবই ইম্পর্ট্যান্ট একটা মন্ত্রণালয়। তিনি অন্য মন্ত্রণালয়গুলো ভালো চালাচ্ছিলেন, এখানে এসে আমরা আশা করব তিনি এই সমাধান সমস্যাগুলো সমাধান করতে পারবেন। তিনি আর সম্প্রতি মানে দায়িত্বে আসার পরই একটা মিটিং করেছেন এবং সেখানে অনেকগুলো পদক্ষেপের কথা জানিয়েছেন এবং একটা ইন্টারেস্টিং জিনিস বলেছেন যে প্রশাসক বসানোর মতো সিদ্ধান্ত তারা নেবেন যে কারখানাগুলোতে সমস্যা পাবেন। আমি ধারণা করি এটা একটা গুরুত্বপূর্ণ পদক্ষেপ, এটা ওইখানে সমস্যার সমাধানে কাজ করবে। কিন্তু মূল যে সংকটের জায়গা, মূল যে সমস্যার জায়গা, সেটা হচ্ছে যেসব কারখানা শ্রমিকরা মজুরি পাচ্ছেন না, সেখানে মজুরি প্রাপ্তির ব্যাপারে তাদেরকে নিশ্চয়তা দেয় এবং প্রচুর ইন্টারাকশন। আমি এই একটা জিনিসের অভাব আসলে ক্রমাগত দেখি, যে কর্মীরা মজুরি পাচ্ছেন না, যে মজুরি আসলে তার মালিকের কাছ থেকে প্রাপ্য, তার জন্য যে প্রসেস, তার জন্য যে সময়, সেটা যে দেয়া, সেই কমিউনিকেশনটাও তাদের সাথে কি সরকারের ওপরের মহল থেকে করা হচ্ছে? কারণ আমি এখানে আসলে খুব ক্লিয়ারলি একটা সংকট দেখতে পাচ্ছি। আমাদের একটা কথা মনে রাখা দরকার, মানুষ যখন ব্যক্তিগতভাবে কোনো সমস্যায় পড়ে, ধরুন প্রায় তিন দিন আড়াই দিন অন্তত যে ঢাকা ময়মনসিংহ সড়ক বন্ধ ছিল, তাতে যে মানুষগুলোর জীবনে নাভিশ্বাস উঠেছিল, তারা ওটার জন্য এক্সক্লুসিভলি সরকারকে দায়ী করবে করবে এটাই নিয়ম যে সরকার এখানে থাকে কারণ সরকার সমস্যার সমাধান করে, সরকারকে সার্ভিস ডেলিভারি দিতে হয়, সমস্যা থাকলে সেটা সমাধান করতে হয়, করে জনজীবনকে স্মুথ করতে হয়। সুতরাং দিনের শেষে এসব কাণ্ড আসলে সরকারকে অজনপ্রিয় করবে। এই সরকারটা খুবই বড় জনপ্রিয়তা নিয়ে দায়িত্বে এসছে, কোনো সন্দেহ নাই, কিন্তু এই জায়গাগুলো যদি ক্রমাগত চলতে থাকে তাহলে মাসুল আসলে সরকারকে দিতে হবে। I I hope যে সরকার এই সংকটের জায়গাটা দেখে এবং তারা এগুলো ঠিকঠাক মতো ডিল করে। মজুরির যে সংকট আছে সেই সংকট নিয়ে তাদের সাথে বেশ উঁচু পর্যায় থেকে বৈঠক হতে পারত, প্রয়োজনে উপদেষ্টারা যেতে পারতেন বা তাদেরকে ডেকে এনে প্রতিনিধিদের, আগে একবার হয়েছে, ডেকে এনে তাদের সাথে আলাপ আলোচনা করতে পারতেন এবং তাদের কাছে আবার এই বার্তাও একটু স্পষ্টভাবে দেয়া দরকার যে এই ধরনের রাস্তা বন্ধ করাকেও কঠোরভাবে নিয়ন্ত্রণ করা হবে, কঠোরভাবে হ্যান্ডেল করা হবে। একটা কথা সরকারকে মনে রাখতে হবে, সরকার আসলে একটা অ্যাডমিনিস্ট্রেশন, প্রশাসক, তাকে প্রশাসনিক প্রয়োজনে বল প্রয়োগ করতে হবে। এটার থেকে যদি সরকার সরে আসতে চায় বা নির্লিপ্ত থাকতে চায়, এটা ভুল। মানে দুদিনের বেশি একটা রাস্তা, একটা অতি গুরুত্বপূর্ণ রাস্তা যেটা দিয়ে বহু জেলার সাথে ঢাকার যোগাযোগ আছে, সেটার যোগাযোগ বন্ধ থাকা এবং সরকার সেই অর্থে কোনো চাপ প্রয়োগ বা বল প্রয়োগের পদক্ষেপও নেয়নি, সেটাও ঠিক হয়নি। আমি মনে করি চাপ প্রয়োগ করা দরকার ছিল। অনেকের কাছে খুবই ভুল মনে হবে যে গার্মেন্ট কর্মীদের উপরে কেন করা হবে, গরিব মানুষ তারা বেতন পান না। আমি একমত, আমি তাদের প্রতি সমব্যথী আছি, কিন্তু একটা ওজন দেওয়ার ব্যাপার থাকে দিনের শেষে। সরকার যখন কোনো পদক্ষেপ নেয়, তারা এখানে থাকা জনিত কারণে তাদের সমস্যার সমাধান তো সময় লাগে, যে মালিক যদি টাকা না দিয়ে থাকেন এবং গার্মেন্ট কর্মীরা যদি সেক্ষেত্রে একেবারে অবুঝ হয়ে থাকেন, তাহলে অন্তত সীমার মধ্যে কিছু চাপ প্রয়োগ করা সরকারের জায়গা থেকে দরকারও ছিল, কিন্তু তারা এগুলো ঠিকঠাক মতো করছেন বলে আমাদের কাছে মনে হয় না। এখন কেউ বলবেন যে আগে একবার যখন এটা করেছেন অনেকে সমালোচনা করেছেন। হ্যাঁ, সরকারের সমালোচনা তো হবেই। আসলে সরকার যদি কাজ করতে চায়, সরকারকে অনেক অপ্রিয় সিদ্ধান্ত নিতে হবে যেটা অনেক মানুষকে সমস্যায় ফেলবে। আমি অবশ্যই বল প্রয়োগকে বা চাপ প্রয়োগকে কোনো প্রধান সমাধান বলে মনে করি না। আমি শুরুতেই বলেছি তাদের সাথে নেগোশিয়েট করা এবং আগে বুঝতে পারা। আমি যে সংকটটা প্রধানত দেখি সেটা হচ্ছে, ধরুন গার্মেন্টে যেহেতু ক্রাইসিস হচ্ছিল, এই যে গাজীপুরে যারা রাস্তায় নেমেছিল, ওই গার্মেন্টে যে সমস্যা আছে, ওখানে যে বেতন পরিশোধ করা হচ্ছে না, এই তথ্য তো সরকারের অনেক আগেই জানা উচিত ছিল এবং জেনে সেটা অনুযায়ী পদক্ষেপ নেওয়া দরকার ছিল, যা জানে। আর একই ঘটনা আজকে টঙ্গীতে যেটা হলো, তো তাহলে এই একটা অঞ্চল জুড়ে গার্মেন্টে অস্থিরতা, কিন্তু সরকারের কাছে কোনো প্রায়র গোয়েন্দা তথ্য নেই, কোনো আগাম তথ্য নেই যেটার ভিত্তিতে তারা ব্যবস্থা নিতে পারেন, সেটা কেন? এগুলো সবগুলো চরম মানে আমি মনে করি অদক্ষতা, অযোগ্যতা। সরকারের উচিত বেরিয়ে আসে। এবং একজন নতুন উপদেষ্টা এসছেন, তার দক্ষতার উপরে, তার বিচার বিবেচনার উপরে, তার ম্যানেজারিয়াল স্কিলের উপরে আমি আস্থা রাখি। আমি আশা করি তিনি এই জায়গাটায় গুরুত্বপূর্ণ কাজ করতে পারবেন। সরকারকে মনে রাখতে হবে সরকারের যে কয়েকটা জায়গা থেকে বিপদ তৈরি হতে পারে, মানে আমরা এখন তো শুধু আমাদের কর্মীদের, এই দেশের নাগরিক তারা, তাদের অধিকার নিশ্চিত করাই শুধু না, এই সরকারের স্টেবিলিটির উপরে ঝুঁকি আসছে, এই সরকারকে ডিস্টেবিলাইজ করার চেষ্টা করা হচ্ছে। সুতরাং ওইটা একটা খুবই পোটেনশিয়াল থ্রেটের জায়গা, খুবই খুবই সিরিয়াসলি সরকারকে এটা হ্যান্ডেল করা দরকার।